সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অনেকদিন পর অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে তেমনটা ভিডিওতে আসতে পারি না, তো অনেক ইদানিং একটু কাজের চাপে আছি। কি কাজের চাপে আছি অবশ্যই আমি আপনাদের জানাবো, বাট এখন না। এটা আসলে একটা টপ সিক্রেট। কেন টপ সিক্রেট সেটাও জানাবো, কিন্তু এখন না, পরে। তো সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। তো আজকে যে জন্যে ভিডিওতে আসলাম, এভাবে আপনাদের মাঝে ভিডিওটা তৈরি করলাম। তো আসলে বিপ্লব একটু বিপ্লবকে আপনারা অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন, আপনারা অনেক ভক্ত আছেন, কলেজার টুকরা। তো এই কলেজার টুকরার জন্যই আর কি আপনাদের আমাদের প্রত্যেকের কলেজার টুকরা। তো যাই হোক, বিপ্লব একটু অসুস্থ, তো মানে গতকাল থেকে একটু অসুস্থ আর কি। তো আজকে তো কাজে কাজ করতে পারে যাইতে পারে নাই, মানে বেড থেকে উঠতেই পারে নাই, এমন একটা অবস্থা। তো যার কারণে আমি লাই এরকম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করলাম। আপনারা সবাই দোয়া করবেন বিপ্লবের জন্য, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি আমি আসলে বিপ্লবের পাশে সবসময় আছি। সবচেয়ে বড় বিষয় বিপ্লবের জন্য যে মানুষটা মানে সেই মানে ওই সময় থেকে পাশে আছে, এখন পর্যন্তই আছে, আর সামনে হয়তো এভাবেই থাকবে পাশে। সেই মানুষটার জন্য আপনারা দোয়া করবেন। আর সেই আন্টি, আমেরিকান প্রবাসী আন্টি, খুব ভালোবাসি বিপ্লবকে, খুব। আসলে একটা মানে ছেলেকে যতটা ভালোবাসলে মানে যা কিছু করা যায়, আন্টি কিন্তু তাই করতেছে। এই যাবত কত টাকা টাকা পয়সা দিয়ে তার পাশে প্রয়োজনীয় সব কিছু দিয়ে তাকে তার পাশে দাঁড়িয়েছে। সত্যি আন্টির প্রতি কৃতজ্ঞ। আজকেও যেমন অসুস্থ ছিল, ট্রিটমেন্ট করানোর জন্য টাকা পয়সা দিয়েছে, আর আসলে অনেক কিছুই দিছে। আমরা ভিডিওতে প্রকাশ করি না, ভিডিওতে ওইভাবে বানাই না। তো আজকে মনে হলো একটু আপনাদের সাথে বিপ্লবের বিষয়টা একটু জানাই। আসলে ও অসুস্থ, সবাই দোয়া করবেন। আসলে দোয়া চাওয়ার উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা বানানো। তো আপনারা আমার ভিডিও কিন্তু অনেকেই দেখেন, অনেকেই পছন্দ করেন। আমি মাঝখানে কিছু ভিডিও রিপ্লে কমেন্টে রিপ্লে ভিডিওগুলো বানাইতাম, আপনারা কিন্তু অনেক সাপোর্ট করছেন, অনেক কিছু আমাকে উৎসাহ দিচ্ছেন। সত্যি আপনাদের ভালোবাসার কথা আমি কখনো ভুলবো না। তো এই ভালোবাসাটা যেন সবসময় আমার পাশে থাকে। যদিও আমি এখন ওইভাবে কন্টেন্ট করতে পারতেছি না বা আপনাদের ভালো কিছু দিতে পারতেছি না, তবে চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য। সবচেয়ে ভালো লাগে, খুশি লাগে খুব যে আপনারা আমাদের পাশে আছেন বা আমার পাশে আছেন।
হয়তো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি না, ভালো কিছু করতে পারি না, তারপর আপনারা যে যে যতটুকু ভালোবাসা দেন, যতটুকু ভালোবাসেন, সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। এই ভালোবাসাটা যেন সারাটা জীবন থাকে, সারাটা জীবন যেন এই ভালোবাসাটা পাই, এটাই কিন্তু বড় চাওয়া এবং পাওয়া। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা আমার এই কথাগুলো আসলে কেউ বিরক্ত মনে করবেন না। জাস্ট কিছু সময় আপনাদের সাথে অনেকদিন পরে ভিডিওতে ফেঁচে আসলাম। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আর বিপ্লবের জন্য অবশ্যই দোয়া করবেন। বিপ্লব অসুস্থ, আমার এই সময় ওর পাশে ওখানে যাওয়া দরকার ছিল, তো তারপরেও আমি না গিয়ে আন্টির টাকাগুলো বিপ্লবের কাছে পৌঁছে দিয়ে দিয়েছি, যেন ও ট্রিটমেন্ট মোবাইলে করতে পারে, সুস্থ হতে পারে। তো যাই হোক, ওই এই আন্টির জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন যে বিপ্লবের পাশে সবসময়ের জন্য আছে, যে কোনো প্রয়োজনে, যে কোনো কাজে, যে কোনো ক্ষেত্রে বিপ্লবের পাশে আছে। তো আপনারা অবশ্যই আন্টিকে দোয়া করবেন। আর আন্টি শুধু যে বিপ্লবকে হেল্প করছে তা কিন্তু নয়, আন্টি কিন্তু গানের জগতে বা এই মিডিয়াতে যতগুলো সিঙ্গার রয়েছে এবং যতগুলো মানুষ আছে সবার পাশে দাঁড়িয়েছে, অনেক টাকা পয়সা দিয়েছে, যেগুলো হয়তো আমি ভিডিওতে তুলে ধরি নাই, ভিডিওর বাইরেই সবাই নিয়েছে, সবাই বিকাশ করে নেয় টাকা। এখন কেউ ভিডিওর সামনে কেউ টাকা নিতে রাজি না, সবাই বিকাশের মাধ্যমে নেয়। তো যাই হোক, তো সবাই যাই হোক, যে এখন যেহেতু সামনাসামনি দেওয়াটাও বা যাতায়াতের একটা সমস্যা, ওভাবে দেওয়া হয় না। তো যাই হোক, আন্টিকে সবাই দোয়া করবেন এই মানুষটার জন্য, যে মানুষটা সবসময় পাশে থেকেছে, সবসময় সব কিছু করেছে, সেই মানুষটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।